আপনি কত বছরে মুসল্লি হয়েছেন? আপনার হিসাব করার দরকার ছিল না যে আপনি পঁচিশ বছর তিরিশ বছরে আইসা এরপরে হুজুরের হাতে হাত দিয়া বয়াত হইয়া এখন নতুন মুসলমান হইছেন, এরপরে আরো পঁচিশ বছর ধরে এখন মসজিদে আসেন, সবে মাত্র ওই ব্যক্তিটাও তো আপনার মতো নামাজে আসছিল, আপনার কারণে আগামীকাল থেকে আসবে না, ওর মৃত্যুর আগ পর্যন্ত যত গুনাহ হবে এটার জন্য দায়ী দায়ী থাকবেন আপনি। তাকে বুঝিয়ে দেওয়ার দরকার ছিল কিনা ছিল না? ছিল কি ছিল না? কে কি ঢোকে না? ঢোকার পরে তারা অনেক সময় আড় চোখে চেয়ে নামাজ পড়ে, দেখে আর একজনের নামাজ, কথা ঠিক কি না? দেখে কি দেখে না? দেখে। এখন আপনি কি হাসবেন? কথা বলেন না, আপনি হাসবেন? কেন হাসবেন? আপনার এই অধিকার কে দিয়েছে? আপনি হাসবেন কেন? বরঞ্চ সে যেহেতু নামাজ পড়ে, এক মিনিট বসাইয়া তারপরে তারে বলবা এই জোহরের ওক্তে এইভাবে নামাজ পড়তে হয়, ঠিক আছে, তার এটা মনে থাকবে। আসরের সময় যদি আবার এরকম সমস্যা হয়, আর একজন সুন্দর করে বলে দেয়। আবার অনেকে টিটকারি মারে, দেখো আইসে নতুন, দেখো আছে না নাই, তোমার মতো তেড়ার মুসল্লি হওয়ার যোগ্যতাই নাই। কথা ঠিক কিনা? কেয়ামতের ময়দানে আল্লাহ মুসিবতের সময় আপনাকে আমাকে ভালো করে পাকড়াও করে ধরবে, এমনভাবে ধরবে যেই ধরার পর কোনো বান্দা আর নড়তে পারবে না। লন্ডনে এক লোক ইমান আনয়ন করেছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি।